দেরিতে আসার কারণে মনোনয়নপত্র জমা দিতে না পেরে অসুযায়ী মনোনয়নপত্র জমা নেওয়া যাবে না এটা সরকারি আইনে নিষিদ্ধ করা আছে তাই সরকারি কর্মকর্তা তাকে সরাসরি না বলে দিয়েছেন কিন্তু লোকটি অঝরে কাঁদছিলেন এবং রিকোয়েস্ট করছিলেন যাতে তার মনোনয়ন জমা নেওয়া হয়

এই যে এই যে রেকর্ডিং আসলে আমার কিছু চলে আসে দুই মিনিট ওর কি ফোন বারবার সমস্যা আমার একটু সমস্যা আমি